এই পৃথিবীতে আমরা হিসাব করে দেখতে পাই, মুসলিম জাতিসংঘের হিসাব দেশ হিসাবে 57 দেশ মুসলিম। আবার যদি বেসরকারি তথ্য মতে দেখতে চাই তাহলে 65টা দেশের মালিক মুসলিম। এই পৃথিবীতে প্রায় 200 কোটির কাছাকাছি মুসলিম। 57টি দেশ, 3 কোটির গোটা পৃথিবীতে সৈন্য সংখ্যা 3 কোটি, আমাদের মুসলমানদের আছে প্রায় 1 কোটি। গোটা পৃথিবীতে যে তৈল সম্পদ অর্থাৎ ডিজেল পেট্রোল যা আমদানি হয় তার 85% মুসলিম দেশ থেকে আসে। গোটা পৃথিবীতে স্বর্ণ ব্যবহার 65% মুসলিম দেশ থেকে আসে। এক বিপুল সম্পদ বিপুল কিছু মানুষের মুসলমানদের আছে। কিন্তু মুসলমানরা আজকে গোটা পৃথিবীতে যদি পর্যালোচনা করেন, সবচেয়ে অধঃপতিত, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত জাতির নাম হলো মুসলিম। কি মনে হয় আপনাদের? হ্যাঁ, মহান রব্বুল আলামিন বলছে, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, তোমাদের কাছে কোরআন আমি এজন্য পাঠাইনি তোমরা দুঃখে থাকবে, বেদনায় থাকবে, কষ্টতে থাকবে, এজন্য কোরআন পাঠাইনি। তাহলে কোরআন পেয়ে মুসলমানরা আজকে কোরআনের জন্য বেশি লাঞ্ছিত হচ্ছে না হচ্ছে না? আপনার কাছে আমি জিজ্ঞাসা করছি, বাস্তব চিত্রটাই, মুসলমান হওয়ার জন্য লাঞ্ছনা হচ্ছে না হচ্ছে না হচ্ছে না? আজকের আমাদের কাছে কখনো ওয়াকাফ আমাদেরকে কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, কখনো এনআরসি নামে আমাদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে, বহু কিছু করা হচ্ছে। আজকের কেন এই অবস্থা? গোটা পৃথিবীর মুসলমানরা আজকে মার খাচ্ছে কেন? আজকে যদি বিশ্লেষণ করেন, গোটা পৃথিবীতে একটি অবৈধ দেশের নাম হলো ইসরায়েল। মাত্র সে দেশের জনসংখ্যা 94 লক্ষ, 1 কোটিও নয়, 1 কোটি নয়। গোটা পৃথিবীতে মুসলমান 200 কোটি। মার খাচ্ছে কারা? মুসলমানরা। গোটা পৃথিবী জুড়ে মার খাচ্ছে মুসলমানরা, নির্যাতিত মুসলমানরা, মুসলমানরা মুসলমানদের কাছে নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত। এই বিশ্লেষণ যদি করতে চাই সুদীর্ঘ সময়ের বিষয়। আপনি যদি হিসাব করে দেখেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 522 খ্রিস্টাব্দে মদিনাতে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসলেন। 10 বছর রাষ্ট্র ক্ষমতায় তিনি ছিলেন। খোলাফায়ে রাশেদিন ছিলেন 29 বছর, 90 বছর ছিল উমাইয়া এক শাসক, তারপরে ছিল আব্বাসিয়া খেলাফত ছিল 508 বছর, 606 বছর ধরে ছিল কারা? উসমানীয় খেলাফত, অর্থাৎ 1924 সাল পর্যন্ত ছিল মুসলিম সালতানাত ছিল, খেলাফত ছিল। 100 বছর ধরে গোটা পৃথিবীতে মুসলমানদের এক চরম বিপর্যয়, চরম বিপর্যয়, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত আজকের মুসলমানরা। এর ব্যাখ্যা যদি আমরা করতে চাই সুদীর্ঘ সময়ের বিষয়। মহান রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া। মহান আল্লাহ সব ব্যাখ্যা করে দিয়েছেন। কোরআন মেনে গোটা পৃথিবীতে মুসলমানরা শাসক ছিলেন।
আর আজকের আমরা মহান রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা যদি এমন চরিত্র তোমাদের হয়, তোমরা কিছু মানবে আর কিছু ছেড়ে দেবে, যদি তোমাদের এই চরিত্র হয়, ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনে লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, ঘৃণিত হবে, অপমানিত হবে। আমি জিজ্ঞাসা করতে চাইছি, আজকের আমরা এখানে যারা আছে সব তো আহলে হাদিসের মানুষ নাকি? হ্যাঁ, আহলে হাদিস। এই সমাজের মানুষ নামাজ পড়ে কয় পার্সেন্ট? আহলে হাদিস এই সমাজের মানুষ কত শতাংশ নামাজ পড়ে? 10%। সর্বোচ্চ বলছেন গোটা পশ্চিমবাংলার সর্বোচ্চ বলছেন 10%। আল্লাহি কেউ 2%, 3%, 4% বলেন। আচ্ছা, 10% মানুষ নামাজ পড়েন, যারা নামাজ না পড়েন তারাও আহলে হাদিস নাকি? রোজা রাখে না তারপরে আহলে হাদিস? হ্যাঁ, যাকাত দেয় না আহলে হাদিস? মিথ্যা কথা বলে আহলে হাদিসরা? কথা বলুন না, মিথ্যা কথা বলে, চুরি করে, ঘুষ খায়, মদ খায়। এক পৃথিবী আজীব জাতি মুসলমান রাজ। চুরি করে, মিথ্যা কথা বলে, ঘুষ খায়, মদ খায়, জেনা করে, ব্যভিচার করে, পৃথিবীতে সব করে, আবার সে পাক্কা মুসলমান থাকে, আবার আহলে হাদিসও থাকে। আচ্ছা, আপনারা বলুন তো দেখি, যদি 10% নামাজ পড়া হয়, যদি আপনাদের মসজিদে কালকে জিজ্ঞাসা করা হয় দোয়া মাসুরা থেকে সব দোয়া দরুদ শেখানো হবে, আপনারা মসজিদে উপস্থিত থাকবেন, মুসল্লি কমে যাবে না বেড়ে যাবে? হ্যাঁ, কমে যাবে। কত কমবে? 50%। বহু জায়গায় বলেছে শূন্যের কোটায় চলে যাবে। যারা আজকে 10% নামাজ পড়েন মনে করছেন তারা ফরজ গোসল করতে জানে কয়জন? হ্যাঁ, যারা নামাজ পড়েন তারা বলছেন 5%। তাহলে 100 মানুষ যদি নামাজ পড়েন তাহলে সেই গ্রামের মানুষ মাত্র 5 জন জানে ফরজ গোসল করতে। তাহলে যে মুসলমানরা লেখাপড়া শিখতে চায় না, যে মুসলমানরা ফরজ গোসল করতে জানে না, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, 70-80 বছর পর্যন্ত বুড়া মানুষরা পাঁচ পাঁচ ছুটে গেছেন যখন এই সমস্ত কথা করছি বলে আনাচে কানাচে বলতে গেছে। 50 বছর ধরে নামাজ পড়েছেন, সেই মুসল্লি কোনোদিন প্রয়োজন মনে করেনি ফরজ গোসল কিভাবে করতে হবে জানবো। তাহলে এই মুসলমানদের উপরে অত্যাচার হবে না কাদের উপরে হবে বলুন? যদি অত্যাচার না হয় তাহলে তো ভুল হবে। অত্যাচার কেন হচ্ছে? অত্যাচার কেন হচ্ছে? আজকে আমরা মুসলমান রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, তবু আমরা মুসলমান থাকি।
বিশ্বে মোরা চিরসেরা হয়ে মুসলমান, লাঞ্ছিত আর বঞ্চিত মোরা ছাড়িয়া কোরআন। সুতরাং কথা বলতে গেলে অনেক কথা, পরিবেশ একেবারেই নষ্ট হয়ে গেছে, আমি আর সময় নষ্ট করতে চাইছি না। মহান রব্বুল আলামিন বলছেন, কি কথাগুলো বলছেন, যদি কোরআন আপনি মানেন তাহলেই আপনি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকপটে চিত্তে দ্বিধাহীন ভাবে যদি মেনে নেন, তাহলেই আপনি শ্রেষ্ঠ থাকবেন। আর আজকে আমরা শ্রেষ্ঠ থাকতে চাইছি কিসের? আমরা সংখ্যায় বেড়ে যে এর মূল্য আল্লাহর কাছে 1%ও নেই। সুতরাং আপনাদের কাছে আমি এই স্বল্প সময়ে যে বিষয়টা অনুরোধ রাখবো, এই মহান রব্বুল আলামিন অনেক অনেক আলোচনা ছিল, সময় নেই। মহান রব্বুল আলামিন বলে গেছেন, যদি আমরা সেগুলো মেনে নিই তাহলে আমরা তো শ্রেষ্ঠ হব, নতুবা আমরা শ্রেষ্ঠ হতে পারবো না। শ্রেষ্ঠত্বের মানদণ্ড মহান রব্বুল আলামিন বলে গেছেন, আল্লাহ ওয়াদা করেছে, ওয়াদা আল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরজ। গোটা পৃথিবীতে তোমাদের কর্তৃত্ব দেব। কি জানেন, যেখানে আমাদের কর্তৃত্ব দিতে চেয়েছেন সেখানে শর্ত আরোপ করেছেন। সেখানে কি বলছেন শেষের আয়াতে, ওই আয়াতে শেষে ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইয়া, তোমরা আমাকে ইবাদত করবে এবং আমার সাথে কাউকে শরীক করবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ইন কুনতুম ধরে আমাদের শর্ত চাপিয়ে দিয়েছেন, তোমরাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আজকের আমরা সব হতে চাই, প্রকৃত অর্থে মুমিন হতে চাই না, পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস মানতে চাই না। আজকের আমরা যারা কোরআন হাদিসে মানার নাম করি, তাদের যদি বিচার বিশ্লেষণ করি তাহলে দেখব যিনি যে ফতোয়া দিচ্ছেন আমার মনের মতো যদি হয় তাহলে সেটাকে আমরা মানব, তো অন্যটাকে আমরা মানতে চাই না, তাই না? একই ফতোয়া দেখবেন শাইখের কাছে জিজ্ঞাসা করবেন, আরেকজন শাইখের কাছে জিজ্ঞাসা করবেন, যত সময় আপনার মনের মতো না হচ্ছে, একজন সাইলি করতে এসে, ভিক্ষা করতে এসে মাথায় টুপি, হাত পাততে এসে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ভিক্ষা চাইছে, তার কাছে ফতোয়া জিজ্ঞাসা করছে, হুজুর এটা কি হবে? যখন উনি বলে দিচ্ছেন এটা হবে, আপনার মনের সাথে মিশে গেছে, তখন বলছেন আপনিই ঠিক। যত সময় মনের মতো হয়নি তত সময় মানছি না। আজকের আমরা যদি এই চরিত্র আমাদের হয় তাহলে আমাদের অত্যাচার পৃথিবীতে থামবে না, আমরা সংখ্যায় যতই বেশি হই। তাই আপনাদের কাছে যারা স্বল্প যে মানুষগুলো আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আসুন পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস আমরা অকপটে চিত্তে দ্বিধাহীনভাবে গ্রহণ করি। যদি গ্রহণ করে নেই তাহলে আমাদের কল্যাণ হবে, নতুবা ইহলৌকিক জীবনে আমরা ব্যর্থ, পারলৌকিক জীবনে আমরা এক মহা ভয়ঙ্কর বিপদের মধ্যে আমরা সম্মুখীন হব। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস মেনে আমাদের সার্বিক জীবন প্রতিপালন করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।